বন্ধুরা, Sports Only তোমাদেরকে স্বাগতম। যে ছাপড়ি নামটি আসলে ইন্ডিয়ার ক্রিকেটে বা আইপিএলে বারবার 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 ফ্যানরা আসলে জয়ধ্বনি দিচ্ছিল, ছাপড়ি বলতে বলতে মুম্বাইয়ের স্টেডিয়াম যেখানে তছনছ, মানে হার্দিক পান্ডিয়াকে যখন দর্শকরা, ফ্যানরা, ক্রিকেট প্রেমীরা মানে চারদিকে, not only the cricket field, not only the cricket ground, social media, social platform, all the platform, এবং সিনিয়র ক্রিকেটার থেকে শুরু করে ধারাভাষ্যকার থেকে শুরু করে সব জায়গায় যেভাবে আসলে ছাপড়ি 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 এই বিষয়টাকে আসলে বারবার ফোকাস করছিল হার্দিক পান্ডিয়াকে কেন্দ্র করে। আর সেই হার্দিক পান্ডিয়াই এখন হতে যাচ্ছে ইন্ডিয়া টি20-র ক্যাপ্টেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, হার্দিক পান্ডিয়া হতে যাচ্ছে ইন্ডিয়ার টি20-র দলের ক্যাপ্টেন। এই বিষয়টি আসলে একটি অবাক করার মতো বিষয়। দেখুন, একটা ব্যাপার আপনাদের খেয়াল রাখতে হবে, একটা প্লেয়ারের কোয়ালিটি এটা এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আমরা বিভিন্ন কিছু কথা বলি, বিভিন্ন সময়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কমেন্টস করি, সাংবাদিকরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কমেন্টস করে, কিন্তু বাস্তবতা হচ্ছে আপনার মধ্যে যদি কোয়ালিটি থাকে পৃথিবীর কোনো শক্তি আপনাকে আটকিয়ে রাখতে পারবে না। এবং এই ক্রিকেটে, এই টি20 ওয়ার্ল্ড কাপে হার্দিক পান্ডিয়ার যে রোলটা ছিল, দেখেন অজিত আগারকার ইন্ডিয়ার সিলেকশন বোর্ডের যে প্রধান অজিত আগারকার একটি কথা বলেছিল যে আমাদের টিমে যখন তাকে সিলেকশনে না নেয়ার জন্য ইন্ডিয়ার ক্রিকেটের যে ফ্যানরা এবং বিভিন্ন ইন্ডিয়ার ক্রিকেট মহলের যে উচ্চপদস্থ কর্মকর্তারা বলছিল যে হার্দিক পান্ডিয়াকে যেন দলে না নেওয়া হয়, কারণ হচ্ছে কি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে যে তার কন্ট্রিবিউশনটা একদম খারাপ ছিল, একদম বাজে ছিল। সো ক্রিকেট গ্রাউন্ড থেকে শুরু করে চারপাশে তার নামে যেভাবে আসলে বাজেভাবে আসলে ওয়ার্ড আসলে বলা হচ্ছিল, সে কারণে কিন্তু অনেকেই বলছিল তাকে যেন বাদ দেওয়া হয়, কারণ তাদের ইন্ডিয়া টিমে অনেক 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 ভালো প্লেয়ার আছে। কিন্তু অজিত আগারকার কি বলেছিল যে আমাদের ইন্ডিয়ার টিমে, ইন্ডিয়ার ক্রিকেট টিমে এখন পর্যন্ত হার্দিক পান্ডিয়ার মতো একটা প্লেয়ারও নাই। Can you imagine, একটা সিলেকশন বোর্ডের প্রধানের কথাটা কতটা আসলে যুক্তিযুক্তভাবে, কতটা রিয়েলিস্টিক ওয়েতে আসলে প্রুফ হয়েছে। Can you imagine, সেই হার্দিক পান্ডিয়া ব্যাটে বলে ফিল্ডিংয়ে সব দিকে ইন্ডিয়া টিমকে কিন্তু আসলে এই যে ওয়ার্ল্ড কাপ ট্রফিটা পাওয়ানোর জন্য not only last match, শুরু থেকে শেষ পর্যন্ত উইকেট বারবার উইকেট পাচ্ছিল, মোর দেন 10 উইকেট সে পেয়েছে এবং তার রানের দিক দিয়েও কিন্তু ভাইটাল রোল প্লে করেছে। সে কিন্তু প্রয়োজনের সময় কিন্তু ঠিকই রান করেছে। একটা 50 হয়েছিল বাংলাদেশের সাথে, ওই ম্যাচটা দেখেন কিভাবে দাপটের সাথে ব্যাট করেছে, 27 বলে 50 ছিল। বেশ কয়েকটা ম্যাচে কিন্তু ভালো ভালো নক ছিল তার, এবং ফাইনাল ম্যাচে তার যে উইকেটগুলো, ক্লাসেনের যে উইকেটটা, ওই উইকেটটা কিন্তু আসলে ইন্ডিয়াকে আমি বলবো যে ট্রফিটা এনে দিয়েছে। হ্যাঁ, লাস্টের সিক্সটা তো ডেফিনেটলি সূর্যা ধরেছে, কিন্তু বলটা কিন্তু হার্দিকই করেছে। কিন্তু ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে বিষয়টা বলছিলাম, তার যে বোলিং কন্ট্রিবিউশনটা ছিল, এটা কিন্তু আসলে ট্রফিটা জেতার জন্য মোক্ষম ভূমিকা পালন করছে। বন্ধুরা, এই বিষয়টি আমি আসলে বলতে চাচ্ছি, চারপাশের মানুষ তোমাকে যেটাই বলুক, এটি শুধু ক্রিকেটে নয়, তোমার বাস্তব জীবনে তুমি কাজে লাগাতে পারো। যে হার্দিক পান্ডিয়াকে যেভাবে আসলে মানুষে আসলে বাজে কমেন্টস করেছে, বাজে দৃষ্টিকোণ থেকে দেখেছে, কিন্তু হার্দিক পান্ডিয়া প্রুভ করেছে যে না, he is the one who can take the responsibility, take the team forward and give the opportunity to the team to get the trophy, এবং সেটা ভালোভাবে প্রমাণ করেছে। এবং এই জন্য আমি বলছি বন্ধুরা, চারপাশের মানুষ তোমাকে নিয়ে যতই কমেন্টস করুক, তুমি তোমার কর্ম দিয়ে কিন্তু আসলে তুমি তোমাকে প্রুফ করতে পারো। তোমার কাউকে প্রুফ করার দরকার নাই, তুমি নিজেকে নিজে প্রুফ করতে পারো যে your action will define yourself. তোমার অ্যাকশনটাই তোমাকে ডিফাইন করবে যে তুমি কে, তুমি কি ছাপড়ি নাকি you are a superstar. He is a superstar. যেখানে ছাপড়ি ছুপড়ি, আমি আসলে এটার প্রপার মিনিংও জানি না আসলে ছাপড়ি বলতে কি বোঝায়, but definitely it's a bad meaning of this word. So আমি যে বিষয়টা আসলে মেনলি বলছি, congratulation to Hardik Pandya, definitely he is one of the best allrounder for Indian cricket history.